সবসময় কত রকমের ভাষণই তো আমরা শুনে থাকি, তবে রিয়েল লাইফে হয়তো কাউকে ভাষণ দিতে হয়নি অন্তত এখন পর্যন্ত। তবে রিয়েল লাইফে দাও বা না দাও, পরীক্ষার খাতায় কিন্তু ভাষণ লিখতে হয়। আজকে কিছু নিয়ম এবং টিপস শেয়ার করব যেভাবে লিখলে এই ভাষণ অংশে সর্বোচ্চ নাম্বার পাওয়া যেতে পারে। সবার আগে মনে রাখতে হবে যে চারটি ধাপে তোমাদের এই ভাষণ লিখতে হবে, আর এই ধাপগুলো হচ্ছে সম্ভাষণ, ভূমিকা বা প্রস্তাবনা, মূল অংশ এবং উপসংহার। যেটা মনে রাখতে হবে, ভুলেও কিন্তু এই ধাপগুলোর নাম লেখা যাবে না, অর্থাৎ পয়েন্ট আকারে লেখা যাবে না। এই চার ধাপে তোমরা লিখবে এবং এই বিষয়গুলো লিখতে হবে, তবে এই পয়েন্টগুলোর নাম কিন্তু উল্লেখ করা যাবে না। তো সম্ভাষণ বিষয়ে কি লিখতে হবে? সাধারণত তুমি যদি কখনো ভাষণ দাও একটা অনুষ্ঠানে, সেখানে তুমি ছাড়াও অনেক দর্শক শ্রোতা থাকবে। সেখানে সাধারণ দর্শক শ্রোতার পাশাপাশি মঞ্চের সভাপতি থাকবে, প্রধান অতিথি থাকবে, বিশেষ অতিথি থাকবে। তো এই সকল মানুষকে উদ্দেশ্য করে তোমাকে শুভেচ্ছা বিনিময় করতে হবে, আর এই অংশটাই থাকবে সম্ভাষণ অংশে। তো আমরা কিভাবে সম্ভাষণ করতে পারি? নিশ্চয়ই অনেকে ভাষণে শুনে থাকবে, সম্মানিত সভাপতি, মাননীয় সভাপতি, শ্রদ্ধেয় বিশেষ অতিথি, সম্মানিত প্রধান অতিথি এবং উপস্থিত দর্শক শ্রোতাবৃন্দ, আমার প্রিয় ভাই ও বোনেরা। আবার কখনো যদি স্কুল কলেজে কোনো প্রোগ্রাম হয়ে থাকে, সেক্ষেত্রে অধ্যক্ষ মহোদয়কে সম্ভাষণ করতে হবে, প্রিয় ছাত্রছাত্রী ভাই বোনেরা, এভাবে অনেক রকম করে সম্ভাষণ করা যায়। তো আজকে আমরা যে মডেল একটা ভাষণ নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে মাতৃভাষা দিবস সম্পর্কে আয়োজিত একটা অনুষ্ঠানের ভাষণ। এটা প্রশ্নটা কিন্তু অনেক রকম হতে পারে। যেমন ধরো, আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের তাৎপর্য বর্ণনা করে একটি মঞ্চ ভাষণ তৈরি করো, অথবা আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে আয়োজিত আলোচনা সভার প্রধান অতিথির ভাষণ তৈরি করো। এই দুইটা বিষয় হলে একই রকম করে উত্তর লিখতে হবে। আবার যদি কখনো আসে তোমার কলেজে আয়োজিত আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে আলোচনা সভার ভাষণ তৈরি করো, সেক্ষেত্রেও একই উত্তর হবে, শুধু সম্ভাষণের ক্ষেত্রে একটু পার্থক্য হবে। এখন এই প্রশ্নটার উত্তর যখন তোমরা লিখবে তখন সম্ভাষণ অংশটা কিভাবে লিখতে পারো সেটা একটু দেখে নাও। যদি সাধারণ কোনো সভায় আসে তাহলে এভাবে লিখতে পারো, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস দুই হাজার চব্বিশ উদযাপন উপলক্ষে আয়োজিত এই মহতী অনুষ্ঠানের শ্রদ্ধাভাজন সভাপতি, সম্মানিত প্রধান অতিথি এবং উপস্থিত সুধীবৃন্দ, সকলকে আমার সালাম এবং আন্তরিক শুভেচ্ছা। আর প্রশ্নে যদি উল্লেখ করা থাকে প্রধান অতিথি হিসেবে ভাষণ লেখো, তখন কিন্তু এই যে সম্মানিত প্রধান অতিথি এই সম্ভাষণটা করা যাবে না, কারণ তখন তুমি নিজেই প্রধান অতিথি। অথবা যদি শিক্ষা প্রতিষ্ঠানে আয়োজিত এই অনুষ্ঠানটার জন্য ভাষণ লিখতে বলে, তখন লিখতে হবে ঐতিহ্যবাহী কুমিল্লা সরকারি কলেজ আয়োজিত আন্তর্জাতিক মাতৃভাষা দিবস দুই হাজার চব্বিশ উদযাপন উপলক্ষে আজকের এই আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত অধ্যক্ষ মহোদয়, শ্রদ্ধেয় শিক্ষকবৃন্দ এবং আমার সতীর্থ ভাই ও বোনেরা, আপনারা আমার সালাম এবং শুভেচ্ছা গ্রহণ করুন। কাজেই তোমাকে যেটা মনে রাখতে হবে যে প্রশ্ন অনুযায়ী তোমাকে সম্ভাষণগুলো লিখতে হবে।
আর দ্বিতীয় ক্ষেত্রে আমরা লিখব ভূমিকা এবং প্রস্তাবনা। তো সাধারণত তোমাকে যে প্রধান অতিথি বা বিশেষ অতিথি করা হয়েছে অথবা একটা বক্তব্য প্রদানের সুযোগ প্রদান করা হয়েছে, সেই জন্য তোমার একটা ধন্যবাদ দেওয়া উচিত। আর এই ধন্যবাদ দিয়েই তুমি তোমার বক্তব্য শুরু করবে, অর্থাৎ সম্ভাষণের পরে তুমি এই প্রস্তাবনা অংশে সবাইকে ধন্যবাদ জানাবে, কৃতজ্ঞতা প্রকাশ করবে যে তোমাকে কিছু বলার সুযোগ দেওয়া হয়েছে। আর পাশাপাশি ওই বিশেষ দিনটা সম্পর্কে কিছু স্মৃতিচারণ করতে হয়। বিশেষ করে যখন ধরো আমাদের কোনো বিশেষ দিবস সম্পর্কে ভাষণ দিতে বলবে, তখন ওই দিনটির সাথে আমরা কিছু স্মরণীয় ব্যক্তিদের মনে রাখি, যে তাদের কথা আমরা স্মরণ করে থাকি ওই দিনটা, সেইভাবে এই ভাষণটা শুরু করতে হয়। কাজে প্রস্তাবনা বা ভূমিকা অংশটা তোমরা এভাবে লিখতে পারো। আমি আন্তরিকভাবে কৃতজ্ঞ আমাকে কিছু বলার সুযোগ দিয়ে সম্মানিত করার জন্য। আজকের এই বিশেষ আয়োজনে আমার বক্তব্য উপস্থাপনার আগে শুরুতেই শ্রদ্ধাপূর্ণ স্মরণ করছি সেই সকল মহান ভাষা আন্দোলনের বীর শহীদদের, যাদের বুকের তাজা রক্তের বিনিময়ে প্রতিষ্ঠিত হয়েছিল মাতৃভাষার সম্মান। তো যখন বিজয় দিবস বা স্বাধীনতা দিবস উপলক্ষে ভাষণ লিখতে বলবে, তখন ওই দিবসগুলোর সাথে জড়িত যে শহীদ আছে বা আমাদের যে বিশেষ নেতাবৃন্দ আছে তাদের সবাইকে স্মরণ করে ভাষণ দিতে হবে। তো এবার দেখা যাক মূল বক্তব্য অংশে তুমি কি লিখবে। সাধারণত একটা অনুষ্ঠানে কারা বক্তব্য দেয় বলো তো? যারা অবশ্যই একটু বেশি কিছু জানে। কাজেই তোমাকে যখন বক্তব্য দিতে বলবে, ভাষণ লিখতে বলবে, তার মানে অবশ্যই এটা যে অন্য শ্রোতাদের চেয়ে কিন্তু তুমি অবশ্যই বেশি কিছু জানো। আর এই যে কিছু তথ্য তুমি জানো যেটা সবাইকে জানাতে চাও, সেগুলোই পরীক্ষার খাতায় লিখতে হবে। আর এই মূল বক্তব্য অংশটা কিন্তু কয়েক ধাপে লিখতে হবে, অর্থাৎ কমপক্ষে তিন চারটি প্যারা করে লিখবে, কখনোই টানা লেখা যাবে না। আর এই প্রতিটা প্যারার শুরুতেই তোমাকে সম্ভাষণ করতে হবে। যেহেতু মাননীয় সভাপতি, শ্রদ্ধেয় বিশেষ অতিথি, ওইভাবে তুমি শুরুতেই সম্ভাষণ করে নিয়েছো, এই পর্যায়ে শুধু তুমি দর্শক শ্রোতাকে সম্বোধন করবে, তবে কখনোই একভাবে না। অর্থাৎ এক প্যারার শুরুতে যদি তুমি লেখো প্রিয় সুধীবৃন্দ, তাহলে আরেক প্যারার শুরুতে তুমি লিখবে প্রিয় দর্শক শ্রোতা, বা আরেক প্যারার শুরুতে তুমি লিখতে পারো আমার ভাই ও বোনেরা, বা যদি স্কুল কলেজে হয়ে থাকে সেক্ষেত্রে লিখতে পারো আমার সতীর্থ ভাই ও বোনেরা, সতীর্থ মানে যারা একসাথে পড়াশোনা করে, তাহলে আমার প্রিয় ছাত্রছাত্রী ভাই বোনেরা, সতীর্থ ভাই বোনেরা, অথবা সুধীবৃন্দ, প্রিয় দর্শক শ্রোতা, এইভাবে অনেক রকম করে কিন্তু ওই মূল অংশটা শুরু করা যায়। তো প্রতিটা প্যারার শুরুতেই তুমি এভাবে সম্ভাষণ দিয়ে দিয়ে তোমার মূল বক্তব্যটা লিখবে। আর লিখবে কি বিষয়ে? যদি কোনো বিশেষ দিন সম্পর্কে ভাষণ লিখতে বলা হয়, ওই দিনটার প্রেক্ষাপট কি সেটা তোমাকে লিখতে হবে অবশ্যই সংক্ষেপে। তো তুমি এভাবে লিখতে পারো, প্রথম প্যারায় ওই দিনটার প্রেক্ষাপট সম্পর্কে লিখলে, দ্বিতীয় প্যারায় এই দিনটা কবে থেকে উদযাপিত হচ্ছে সেই দিনটা সম্পর্কে লিখলে। নিশ্চয়ই হঠাৎ করে সিদ্ধান্ত হয়নি যে এখন থেকে আমরা বিজয় দিবস উদযাপন করব, এখন থেকে আমরা আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপন করব। নিশ্চয়ই একটা প্রক্রিয়ার মধ্যে দিয়ে এই দিনটা উদযাপিত হচ্ছে। বা যদি বিশেষ দিবস না হয়ে কখনো জনসচেতনতামূলক দিবস হয়ে থাকে, যেমন মাদকাসক্তির বিরুদ্ধে আয়োজিত জনসভা বা নারী শিক্ষার গুরুত্ব সম্পর্কে আয়োজিত জনসভা, সেক্ষেত্রেও কিন্তু তুমি এই চিন্তাটা কখন থেকে শুরু হয়েছে, অবশ্যই একটা ইতিহাস আছে, সেই ইতিহাসটা দিয়ে তুমি মূল বক্তব্য সাজাবে। যেমন ধরো আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের যে ভাষণটি আমরা দেখছিলাম, সেখানে তোমরা মূল বিষয় এভাবে লিখবে, প্রিয় সুধীবৃন্দ, আপনারা সকলেই অবগত আছেন যে আমাদের জাতীয় জীবনে দীর্ঘদিন মহান শহীদ দিবস হিসেবে পালন করা একুশে ফেব্রুয়ারিকে এখন আমরা উদযাপন করি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে। এবং এই দিনটির একদিকে যেমন গভীর শোকের, অন্যদিকে তেমন ভীষণ গর্বের। এভাবে তুমি প্রথম প্যারাটা লিখতে পারো। দ্বিতীয় প্যারায় ওই যে যেভাবে বলেছি যে কবে থেকে সিদ্ধান্ত হলো যে এই দিনটা আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে আমরা পালন করব, সেভাবে লিখতে পারো। মূল বক্তব্যের বাকি অংশে তোমরা লিখতে পারো যে এই দিনটা সম্পর্কে আমাদের প্রত্যাশা কী, বা এই দিনটার তাৎপর্য কী, জাতীয় জীবনে এই দিনটার গুরুত্ব কী, বা নতুন প্রজন্মের কাছে আমরা কি আশা করি, এই দিনটিকে ঘিরে আমাদের দায়িত্ব কর্তব্য কি হতে পারে। এই সব বিষয়ই কিন্তু এই যে প্যারা প্যারা করে তোমাকে লিখতে হবে। এভাবে মূল বক্তব্যটা তোমাকে সাজাতে হবে। আর পরিশেষে অবশ্যই একটা প্রত্যাশা দিয়ে শেষ করবে মূল বক্তব্যের শেষ অংশটা। আর মাঝে মাঝে কোটেশন ইউজ করতে পারো, দুই একটা উদ্ধৃতি দিলে কিন্তু ভাষণটা শুনতেও সুন্দর লাগে, আবার দেখতেও ভালো লাগে, আর নাম্বারও অনেক বাড়ে। যেমন ধরো এই যে আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের কিছু কোটেশন আছে যেগুলো তোমরা ইন্টারনেট সার্চ করে দেখে নিতে পারবে। এখানে একটা দেখতে পারো যে যতই আকাশ গর্জায় তোমার আমার অস্থি মাংস মজ্জায়, ফিনিক দিয়ে উঠছে তবু বুকের বাংলা ভাষা, এবার থেকে ওইখানে হোক নিত্যি যাওয়া আসা। এরকম অনেক চমৎকার কোটেশন পাওয়া যাবে একটু খুঁজলেই। আর সব শেষে উপসংহার অংশে যেটা তোমাকে লিখতে হবে সেটা হচ্ছে আবারও ধন্যবাদ দিবে এবং কৃতজ্ঞতা প্রকাশ করবে। সাধারণত একটা অনুষ্ঠান যারা আয়োজন করে অনেক মেধা, অনেক পরিশ্রম নিয়েই কিন্তু ওই অনুষ্ঠানটা সাজাতে হয়। হয়তো আমরা সবটা বুঝতে পারি না বাইরে থেকে দেখে, কিন্তু যারা আয়োজন করে তাদের কিন্তু অনেক পরিশ্রম হয়। তো তাদের কিন্তু একটা ধন্যবাদ প্রাপ্য, সেই ধন্যবাদটা তুমি দিবে যে এই অনুষ্ঠানটা যারা আয়োজন করছে তাদের সবার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং তাদের মতো বাকি সবাই এরকম দায়িত্ব বোধ করুক বা এরকম কর্তব্য পালনে এগিয়ে আসুক, এরকম একটা প্রত্যাশা দিয়ে তুমি শেষ করবে। এটা জাতীয় দিবস হোক বা যে কোনো সচেতনতামূলক জনসভা হোক, সবাইকেই কিন্তু এরকম ধন্যবাদ দিয়ে তোমার ভাষণটা শেষ করতে হবে। তো ভয় পাওয়ার কিছু নেই, সাধারণত সবাই ভাষণটা একটু এড়িয়ে চলে, কারণ এটা আকারে একটু বড় লিখতে হয়, আর এর সাথে অপশন হিসেবে যেটা থাকে দিনলিপি বা অভিজ্ঞতা লিখন, এগুলো একটু কম লিখতে হয়, সে কারণে সবাই একটু অ্যাভয়েড করে। কিন্তু এই যে চারটি ধাপে যদি তুমি একটু গুছিয়ে লেখো তাহলে কিন্তু খুব ভালো নাম্বার পাবে।
আর একটা বিষয় বলে রাখি, সবাই পৃষ্ঠার কথা চিন্তা করে যে কত পৃষ্ঠা লিখব, সেক্ষেত্রে বলা যায় যে তিন থেকে চার পৃষ্ঠা লিখতেই হবে, আর পাঁচ পৃষ্ঠা লিখলেও ভালো। তোমরা যখন ভাষণ শোনো তখন কিন্তু একটা স্ট্যান্ডার্ড ভাষণের ডিউরেশন কত হয়, তিন থেকে পাঁচ মিনিট। আর অনেক সময় আমরা পনেরো বিশ মিনিটের ভাষণও শুনে থাকি, তবে সেটা অবশ্যই বাঞ্ছনীয় নয়। তোমাকে চিন্তা করতে হবে যে একটা তিন মিনিটের ভাষণ লিখতে গেলে কত পৃষ্ঠা হতে পারে, সেটা নিশ্চয়ই দুই পৃষ্ঠা লেখা যাবে না। দুই পৃষ্ঠার একটা ভাষণ পড়তে কিন্তু এক মিনিটও সময় লাগবে না, কাজেই তোমাকে ওইভাবে চিন্তা করে লিখতে হবে। সবচেয়ে ভালো হয় যদি তুমি তিন থেকে পাঁচ পৃষ্ঠার মধ্যে থাকো, চেষ্টা করবে অবশ্যই চার পাঁচ পৃষ্ঠা লেখার জন্য। আর কিছু ভাষণ আছে যেগুলো পরীক্ষার জন্য খুব গুরুত্বপূর্ণ, এখানে সেগুলো দেখে নিতে পারো। সাধারণত বিজয় দিবস, স্বাধীনতা দিবস, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, এই বিষয়গুলোই বেশি আসে। আর জনসচেতনতামূলক কিছু ভাষণ রয়েছে, নারী শিক্ষার গুরুত্ব, মাদকাসক্তি, তারপরে দ্রব্যমূল্য বৃদ্ধি নিয়ে একটা জনসভা হতে পারে। তবে মজার বিষয় হচ্ছে তোমরা যে প্রবন্ধ বা রচনার জন্য প্রস্তুতি নাও সেখান থেকেই কিন্তু এই ভাষণ লেখা যায়। এটার জন্য আলাদা করে কিছুই পড়তে হয় না। তোমাকে শুধু এই নিয়মটা মনে রাখতে হবে যে তোমাকে প্রথমে সম্ভাষণ দিয়ে শুরু করতে হবে, তারপর প্রস্তাবনা লিখতে হবে, তারপর মূল অংশের পরে একটা চমৎকার উপসংহারের মাধ্যমে ভাষণটাকে লিখতে হবে। আর বাকি সব কিছু তোমরা যখন প্রবন্ধ বা রচনার জন্য এই বিষয়গুলো পড়ো ওখান থেকেই লিখতে পারবে। তাহলে আজকে এই পর্যন্তই, সবার প্রতি শুভকামনা, ধন্যবাদ।